আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখানে কি হয়, একটা এনিমি ওর টিমমেটকে রিভাইভ দিতেছে। আমি পারলে কিন্তু ওকে আটকাই দিতে পারতাম, ঠিক আছে? ওর সাথে কিন্তু আমি ভালো করেই টিম আপ করি, ও আমার সাথে টিম আপ করে। আমাদের টিমমেট চাইলে ওকে কিন্তু মারতে পারতো। বারবার বলছি যে ওরে মাইরেন না, ও টিম আপ করছে, ওর টিমমেটের নামাক। ওই তার স্কোয়াডের, ও তার স্কোয়াডের শেষ টিমমেট ছিল। ও এখানে ইমোট টিমোট দেখেছে। আমি বলছি সবাই আইসা পড়ো, সমস্যা নাই, আইসা পড়ো, ও আইসা পড়বে আমাদের সাথে। এই যে এইখানে আমি টোকেন ভাঙছি, সবাইকে বললে এসে আইসা পড়তে। আমাদের সামনে এনিমি, তাই আমি বলছি এটা অন্য স্কোয়াডের হবে। পরে দেখলাম যে না, ও মারতেছে পিছন থেকে, দেখেন পিছন থেকে আরেকজন আমাকে মারতেছে। আমি কয়খানে মারবো? আবার ও কি করছে কি, ও আমারে মাইরা দিছে, যার সাথে টিম আপ করছি ওই আমারে আইসা মাইরা দিছে। তারপরে আমাদের টিমমেটরা আইসা আমাদেরকে হেল দিয়া দিছে। হিল দেওয়ার পরে দেখেন কি হয়, মানে টিম আপ করার পরে যে এমনভাবে গাদ্দারি করতে পারে কোনো এনিমি, সেটা জীবনের প্রথম দেখলাম ভাই। আর কেউ ম্যাচের মধ্যে টিম আপ করেন না, দেখলে মাইরা দিবেন। আর এমনভাবে মানে বাঁশ কেউ আমাদেরকে দেয় না। আমাদের এক টিমমেটকে দেখেন তারাই নক কইরা মাইরা দিছে। তারপরে আর কি আমি বলছি যে ভাই আমরা আলাদা হয়ে যাই, ওরা থাক। ভাই বলছে যে না তুমি থাকো, সমস্যা নাই, টিম আপ যখন করছো তাহলে কিছুই হবে না। ওই দেখেন এখানে আবার কিন্তু ফাইট হয়ে যেতেছে তাদের মধ্যে। আমি ইচ্ছা করলে কিন্তু ওরা হেডশট দিয়ে মাইরে দিতে পারতাম, ভাই মারছি না, বুঝছেন? পারলে কিন্তু ওরা মাইরে দিতে পারতাম। আমাদের টিমমেটকে মারতেছি জন্যই, মারার জন্যই কিন্তু আমি ওইখানে গেছি, যাতে না মারে। বারবার বলতেছি ভাই মাইরো না, মাইরো না। আর 3 নাম্বারে বলছি যা তুমি উপরে উঠে কেউ মাইরো না। এই দেখেন আমাদের এই 3 নাম্বারে কিন্তু ঠাস করে যে নক করে দেয়। দেখেন আমরা ওর সাথে টিম আপ করতেছি, 3 নাম্বারে নক করেছে, তাদের টিমমেটই আমাদের টিমমেটকে নক করে এসেছে। ওই দেখেন এই দিকটা 4 নাম্বারে নক করে এসেছে। এটা কোনো কথা ভাই? টিম আপ করছো ঠিক আছে, ভালো কথা, টিম আপ আমিও করছি, নাহলে কিন্তু তোমাকে ওইখানে মাইরে দিতে পারতাম, ঠিক আছে? তোমাদের যেখানে হাটের মধ্যে বসে তুমি রিভাইভ দিতেছিলা, ওইখানে আমি মাইরা দিতে পারতাম, তোমাকে মারছি না। আবার পিছন থেকে গুলি করে। পরে আমার টিমমেট বলতেছে ভাই আরও জীবনে যদি বাইচে থাকতে আপনি কেউ সাথে টিম আপ করেন ভাই, আমরা করবো না। সে এটা কোনো কথা? তারপরে ভাই বলছে তুমি তাড়াতাড়ি রিভাইভ দাও, যদি ওরে পাই তাহলে ভাই মাইরা ওদেরকে লোল দেবো। তারপরে আর কি ওইখানে তাদেরকে রিভাইভ দেই। রিভাইভ দেওয়ার পরে ওই এনিমিদের তো খুঁজতেছি খুঁজতেছি, এনিমিদেরকে আর পাইতেছি না। টিমে বলতেছে ভাই শুধু খালি একবার নামাও, যদি ওগরে পাই ভাই, সত্য কথা ভাই, এমন মায়ের মারমু এদেরকে যা বলার ভাই। আমি বলতেছি ভাই ওইখান থেকে যদি ওরা আসা পড়ে, না সমস্যা নেই, ওরা আসবে না। আর আমরা আর ওই এনিমিদেরকে পাইছিও না, আর বললাও লাভ হইল না।